আসসালামু আলাইকুম, আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি পারফেক্টলি হুইপ ক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি এক প্যাকেট হুইপ ক্রিম নিয়েছি। আমি এখন হুইপ ক্রিমটা দেখাবো কিভাবে তৈরি করতে হয়, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুটো প্যাকেট আছে। আমি এখানে দুটো প্যাকেটই নিয়েছি। আমি এখানে হাফ কাপ ঠান্ডা পানি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা লিকুইড দুধ দিয়েও করতে পারেন। আমি ঠান্ডা পানি দিয়েই ওই ক্রিমটা তৈরি করা দেখাচ্ছি। আমি খুব সহজভাবে তৈরি করাচ্ছি। আমি এখানে একটা হ্যান্ড গ্রেটার নিয়েছি, আপনারা চাইলে এখানে হাত গ্রেটার দিয়েও করে নিতে পারেন। তবে হাত গ্রেটার নিলে একটু সময় লাগবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। আপনারা যদি চান এখানে একটু চিনি ব্যবহার করবেন তাহলে চিনিটা দিতে পারেন, কারণ ওই ক্রিম এক এমনি অনেক প্রচুর পরিমাণ মিষ্টি, সেজন্য আমি চিনিটা দিলাম না। আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে গ্রেট করে নিব। হুইপ ক্রিমটা একটু সময় নিয়ে ফেটতে হবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে হুইপ ক্রিম। এখন আমার হুইপ ক্রিমটা দেখুন সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে হুইপ ক্রিমটা সম্পূর্ণ রেডি হয়েছে কিনা, এরকম একটা চামচের মোড় নিয়ে দেখবেন পড়ে কিনা। দেখুন পড়ে যাচ্ছে না, তার মানে হুইপ ক্রিমটা সম্পূর্ণভাবে রেডি। যদি আমার হুইপ ক্রিমের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.